ভারতের চিরশত্রু pakistan সব ক্ষেত্রেই ভারতের থেকে সবসময় পিছিয়ে, শুধুমাত্র একটি জায়গাতেই এগিয়েছিল ভারতের এই চিরশত্রু pakistan. বুঝতেই পারছেন আমি নিউক্লিয়ার শক্তি নিয়ে বলছি। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে কি বলছি, ভারত পিছিয়ে আবার নিউক্লিয়ার শক্তিতে? হ্যাঁ দর্শক বন্ধুরা, ভারত কিন্তু pakistan এর থেকে বহুদিন ধরে নিউক্লিয়ার শক্তিতে পিছিয়ে ছিল, আর এই জন্যই তো ভারতের ওপর pakistan এর মাঝে মধ্যেই আমরা দেখতাম দাবাংগিরি। আর আজকের দিনে দাঁড়িয়ে যে আপডেটটা আপনাদেরকে শেয়ার করব সেটি হলো ভারত ছাপিয়ে গেল pakistan এর এই নিউক্লিয়ার শক্তিকে। দীর্ঘ প্রতীক্ষার একটি অবসান ঘটল ভারতবাসীর কাছে, আর এর জন্য অবশ্যই বর্তমান ভারত সরকারকে আমরা কিন্তু ধন্যবাদ জানাচ্ছি। pakistan এর থেকেও বেশি পরমাণু অস্ত্র আছে বর্তমানে ভারতের। পরমাণু অস্ত্র ভাণ্ডার পাশাপাশি বাড়ালো কিন্তু চীন। তথ্য বলছে 2023 সালের জানুয়ারি মাসে চীনের ভাণ্ডারে যেখানে 410টি পরমাণু অস্ত্র ছিল, 2024 সালের জানুয়ারিতে তা বেড়ে কিন্তু দাঁড়িয়েছে ইতিমধ্যেই 500। দেখুন, ভারত, pakistan ও চীন সহ পরমাণু অস্ত্রধারী 9টি দেশ তাদের পরমাণু অস্ত্র ভাণ্ডার আরও কিন্তু আধুনিক করে তুলেছে। আর এই দেশগুলি হলো আমেরিকা, রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স, উত্তর কোরিয়া ও ইসরায়েল। দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানাবো বিশ্বের এই যে 9টি দেশের কথা বলছি তার মধ্যে একটি রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে রাশিয়া ও আমেরিকার অধীনে কিন্তু রয়েছে 90% পরমাণু অস্ত্র। বুঝতে পারছেন আপনারা, রাশিয়া ও আমেরিকার অধীনেই আছে কিন্তু 90% পরমাণু অস্ত্র, বাকি 10% আছে কিন্তু বাকি দেশগুলো নিয়ে, তার মধ্যে ইনক্লুডিং কিন্তু আমাদের ভারতবর্ষ। আর এই জন্যই কিন্তু বিশ্বে এই দুটো দেশের গর্জন আমরা সবসময় শুনতে পারি। দুটি দেশ হলো আপনারা জানেন রাশিয়া আর ইউএসএ। কারণ পরমাণু শক্তি যার কাছে যত বেশি তার শক্তিও কিন্তু বিশ্বে সব থেকে বেশি। দেখুন, রিপোর্ট অনুযায়ী এবছরের জানুয়ারি মাস পর্যন্ত ভারতের কাছে 172টি সঞ্চিত পারমাণবিক যুদ্ধাস্ত্র ছিল। তো চলুন দর্শক বন্ধুরা, এবার আমরা দেখে নিই বা জেনে নিই ভারতের এই বেড়ে ওঠা পরমাণু শক্তি নিয়ে আর কি কি তথ্য আমাদের সামনে উঠে আসছে, সেই নিয়েই আমার এই বিশেষ প্রতিবেদন। তার আগে আমি সীমান্ত আপনাদের সকলকে আমার এই Bengal Job with Study YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন। লাইক করার কথা দর্শক বন্ধুরা এই কারণেই বলছি, আপনিও একজন ভারতীয় নাগরিক আর আমিও একজন ভারতীয় নাগরিক, আর ভারতীয় নাগরিক হিসাবে আজকের দিনটা কিন্তু আমাদের খুবই গর্বের দিন। দেখুন, তথ্য বলছে এই নিউক্লিয়ার যে ওয়ারহেডস আছে, এই নিউক্লিয়ার যে শক্তি আছে, সারা বছর এই শক্তি রক্ষণাবেক্ষণের জন্য ভারত প্রত্যেক বছর এই খাতে 75 থেকে 80 বিলিয়ন USD টাকা কিন্তু খরচ করে এই খাতে। আর সেখানে pakistan এর কথা যদি বলি, প্রত্যেক বছর 7.6 বিলিয়ন কিন্তু USD খরচ করে। তো বুঝতেই পারছেন কতটা তফাৎ, ভারত কত বেশি পরিমাণে টাকা কিন্তু এই খাতের জন্য প্রত্যেক বছর বরাদ্দ করে। কিন্তু সেখানে এতদিন ধরে ভারত পিছিয়ে ছিল এই পরমাণু শক্তিতে। আর যেটাকে নিয়েই প্রশ্ন ছিল আমাদের ভারতবাসী হিসাবে কেন, আর সেইখানে আজকের দিনে এলো সেই সাফল্য। নিউক্লিয়ার শক্তিতে pakistan কে ভারত কিন্তু পিছিয়ে দিল। নিউক্লিয়ার শক্তির দিক থেকে ভারতের চিরশত্রু pakistan এর থেকে আজ ভারতবর্ষ কিন্তু এগিয়ে গেল। দেখুন, আমাদের আর এক চিরশত্রু চীন কিন্তু ভারতের থেকে অনেকটা এগিয়ে আছে এই শক্তিতে। তবে সেই দিনটাও বোধহয় খুব একটা দূরে নেই যেদিনকে আমরা চীনকেও এই শক্তির দিক থেকে টেক্কা দেব। চলুন এবার আমরা জেনে নিই বিশ্বের সেই 9টি দেশ কোন কোন দেশ। সবার প্রথম একে কিন্তু ইউনাইটেড স্টেটস, 2 হলো আপনাদের রাশিয়া, 3 হলো ইউনাইটেড কিংডম, 4 ফ্রান্স, 5 দর্শক বন্ধুরা চায়না, 6-এ উঠে এলো কিন্তু ভারত, 7 নম্বরে pakistan, 8-এ কিন্তু নর্থ কোরিয়া এবং তারপরে আছে ইসরায়েল। দেখুন, 2023 সালে যেখানে ভারতের কাছে এই নিউক্লিয়ার সংখ্যা ছিল 164টি, সেখানে pakistan এর কাছে ছিল কিন্তু 170টি। আর এই এক বছরে ভারতের এই সংখ্যা কিন্তু বেড়ে দাঁড়ালো 172, যেখানে pakistan 170-ই কিন্তু দাঁড়িয়ে থাকলো। তো দর্শক বন্ধুরা, এখানে একটা মনে প্রশ্ন উঠতে পারে, ঠিক আছে মাত্র দুটোতেই তো এগালো ভারত, কিন্তু এতদিন ধরে দীর্ঘ 20 থেকে 25 বছর ধরে যেখানে 20টা 25টা বেশি ছিল pakistan ভারতের থেকে, সেখানে এই দুটো সংখ্যায় বেড়ে যাওয়াতে কি আবার হলো? সব থেকে আনন্দের কথা দর্শক বন্ধুরা, যেটা জানা যাচ্ছে, এবার কিন্তু ভারতের পাখির চোখ চায়না, অর্থাৎ চায়নার যে নিউক্লিয়ার সংখ্যা আছে 476টা, এবার কিন্তু ভারত সেই দিকে এবার এগাবে। তো অর্থাৎ 1 নম্বর শত্রুকে আমরা টপকেছি, এবার হলো 2 নম্বর শত্রু চায়নাকে টপকানো। আর এ প্রসঙ্গে আপনাদেরকে বলবো, বর্তমান যে ভারত সরকার আছে, এই সরকারের অধীনে আগামী 10 বছর ভারতের নিউক্লিয়ার শক্তি ব্যাপকভাবে কিন্তু বাড়তে চলেছে। আমি কখনোই বলবো না আগামী 10 বছরে চায়নাকে ছাপিয়ে যাবে ভারত, তা সম্ভব না হলেও কিন্তু চায়নার অনেক ধারে কাছে চলে যাবে কিন্তু ভারত, এমনটাই বলছে সমীক্ষা। এ প্রসঙ্গে আরও একটি তথ্য আপনাদেরকে জানাবো। সমীক্ষা বলছে, যে তথ্য উঠে আসছে সেই তথ্য বলছে, pakistan যে এই 170টা নিউক্লিয়ার শক্তি বানিয়েছে, মিসাইল বানিয়েছে, তা কিন্তু পুরোপুরি ভারতকে টার্গেট করে দর্শক বন্ধুরা। আর বর্তমান সমীক্ষা বলছে ভারত বর্তমানে যে সমস্ত নিউক্লিয়ার শক্তি তৈরি করছে, অর্থাৎ মিসাইল তৈরি করছে, তা কিন্তু pakistan কে শুধুমাত্র লক্ষ্য করে নয়, পাশাপাশি চায়নাকে লক্ষ্য করে। দেখুন, আমি অন্যান্য দেশের কথা জানি না, বলবোও না, আমি শুধু ভারতবর্ষের কথাই বলছি। চায়না দিনের পর দিন, বছরের পর বছর বর্তমানে যেভাবে পুরো বিশ্বের ওপর আধিপত্য খাটানোর যে চেষ্টা করছে, আমি জানি না আদৌ সফল হবে কি হবে না, তবে ভারতের এই নিউক্লিয়ার শক্তির এই যে উন্নয়ন, তা অবশ্যই কিন্তু চায়নাকে একটি মেসেজ দিচ্ছে যে ভাই China, beware of India, India থেকে সতর্ক থাকো। অর্থাৎ ছলে বলে কৌশলে তোমরা যদি আমাদের ওপর কিছু করতে চাও তাহলে কিন্তু আমরাও রেডি আছি। আমরা মাঝে মধ্যেই দেখছি চায়না কিন্তু জাপানের ওপর আধিপত্য খাটানোর চেষ্টা করছে, পাশাপাশি করছে ফিলিপিন্সের ওপর, এবং একই কাজটা কিন্তু জাপান করবার চেষ্টা করছে ভারতের সাথেও। আর সেই ক্ষেত্রে ভারতের এই নিউক্লিয়ার শক্তিতে, আবারও বলছি, এই বিশাল উন্নয়ন চায়নাকেও কিন্তু একটি মেসেজ দিল। মেসেজটি এরকম, don't try to cross your limit China, our India is also ready. পাশাপাশি যে দেশটার কথা বলবো সেটা হলো নর্থ কোরিয়া। হ্যাঁ দর্শক বন্ধুরা, নর্থ কোরিয়াও কিন্তু এই শক্তিতে যথেষ্ট কিন্তু নিজেদেরকে ডে বাই ডে ডেভেলপ করছে। দেখুন, নর্থ কোরিয়ার 2023 সালে নিউক্লিয়ার যে ওয়ারহেডস তার সংখ্যা ছিল 30টি, সেখানে 2024-এ সেই সংখ্যা কিন্তু বেড়ে দাঁড়িয়েছে 50। বুঝতেই পারছেন, এক বছরে 20টা সংখ্যা কিন্তু বেড়েছে। এবং যেভাবে নর্থ কোরিয়া কিন্তু নিজেদের শক্তি এই খাতে বাড়িয়ে চলেছে, আগামী 10 বছর পরে নর্থ কোরিয়াও কিন্তু একটি বিপজ্জনক দেশ হয়ে উঠবে অন্যান্য দেশগুলির কাছে, বিশেষ করে কিন্তু ইউনাইটেড স্টেটসের কাছে। দেখুন, বর্তমানে 2024-এ সবথেকে বেশি এই নিউক্লিয়ার শক্তি আছে কিন্তু ইউনাইটেড স্টেটসের কাছে, সেই সংখ্যাটি হলো 1770। হ্যাঁ দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন, 1770। অর্থাৎ এই সংখ্যাটা দেখে আপনারা অনুমান করতে পারছেন আমেরিকা প্রেসিডেন্ট জো বাইডেন যিনি আছেন, উনি যেন ভগবান করে কোনোদিন না হয়, যদি উনি মনে করেন না এই প্ল্যানেট অর্থাৎ পৃথিবী থেকে বেশ কিছু দেশকে তার যে শক্তি বর্তমানে আছে নিউক্লিয়ার শক্তি, সেই শক্তি দ্বারা কিন্তু ভ্যানিশ করে দিতে পারে বেশ কিছু দেশকে মুহূর্তের মধ্যে। আর দ্বিতীয় দেশ হিসাবে রাশিয়া পজিশন হোল্ড করছে, আর তার সংখ্যা কিন্তু 1710টি। সবশেষে আরও একটি যে তথ্য উঠে আসছে যে ভবিষ্যতে যেখানে ভারতে এই নিউক্লিয়ারের সংখ্যা আরও বাড়তে পারে, সেখানে কিন্তু সমীক্ষা বলছে pakistan এর এই বর্তমান যে নিউক্লিয়ার সংখ্যা আছে সেই সংখ্যা কিন্তু কমে যেতে পারে। কারণ এই যে নিউক্লিয়ার শক্তি, এই নিউক্লিয়ার শক্তি শুধু বানানোই নয় দর্শক বন্ধুরা, পাশাপাশি এই শক্তিকে রক্ষণাবেক্ষণের জন্য প্রত্যেক দেশকে প্রচুর টাকা কিন্তু খরচ করতে হয়, যা কিন্তু বর্তমানে pakistan এর কাছে নেই। বর্তমানে pakistan এর যে অর্থনৈতিক অবস্থা, যে অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে, সেখানে কিন্তু আগামী ভবিষ্যতে এই ব্যাপারটা কিন্তু pakistan এর কাছে খুব ডিফিকাল্ট হয়ে উঠবে এবং তারই ফলস্বরূপ তাদের নিউক্লিয়ার শক্তি হয়তো আরও কমে যেতে পারে, এমনটাই মনে করছে বিভিন্ন আইবিগুলো, বিভিন্ন দেশের ইন্টেলিজেন্স ব্যুরোগুলো। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবারও বলছি, যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক শেয়ার করবেন, কারণ আপনাদের একটি ছোট্ট লাইক এবং শেয়ার আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর পূর্বে যথেষ্ট মোটিভেট করে। আর এরকমই বিশ্ব এবং ভারতের বিভিন্ন ছোটোখাটো আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সীমান্ত, আজকে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।